হ্যালো ভিউয়ার্স, সিঙ্গাপুরের নাইস ভিউ সবাই দেখেন, অনেক সুন্দর একটি জায়গা। সিঙ্গাপুর পঙ্গুলয়ে, এটা মালয়েশিয়ার খুব কাছে, Malaysia and Singapore very near. তো ভিউটা অনেক সুন্দর লাগলো, তাই ক্যামেরা বন্দি করলাম। তো আমি ইউটিউবে নতুন, তো ভুল কিছু হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আমি অবশ্যই বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম।